আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে দেখো new syllabus question and question pattern, ছায়া শিক্ষাবিজ্ঞান text book for class eleven, group B unit two শিক্ষা ও সমাজ। এই অধ্যায়ের অনুশীলনীর সমস্ত প্রশ্ন উত্তর একটি ভিডিওতেই আজকে থাকবে। আগের ভিডিওগুলো অর্থাৎ তোমাদের ইউনিট ওয়ান টু এবং গ্রুপ বি এর ইউনিট ওয়ান ভিডিও দেখতে হলে অবশ্যই এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে চলে আসো। ওখানে প্রত্যেকটা সাবজেক্টের আমি লিঙ্ক দিয়ে রেখেছি প্লে লিস্টের লিঙ্কে ক্লিক করে অবশ্যই তোমরা ভিডিওগুলোকে পরপর দেখে নিতে পারো। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তোমাদের অনুশীলনী শুরু হচ্ছে page eight one eighty seven page থেকে, ঠিক আছে? যারা আর্টস গ্রুপের প্রতিটি সাবজেক্টের নোট নিতে চাও somnathdar Coaching centre থেকে নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। প্রতিটি সাবজেক্টের নোট আমরা মাত্র পঞ্চাশ টাকার মাধ্যমেই দিয়ে থাকি। যাদের দরকার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নোটগুলো সংগ্রহ করতে পারো। চলো আমরা শুরু করি ভিডিওটি। দেখো এখানে প্রথমে আমরা এমসিকিউ দেখে নেব। এক নম্বরের প্রশ্ন বলা হয়েছে, দেখো সোসাইটি শব্দটি উৎপত্তি হয়েছে যে লাতিন শব্দ থেকে তা হলো, উত্তর হচ্ছে অপশান বি লিখবে। দু নম্বরের প্রশ্ন দেখে নাও, সমাজ হলো একটি সম্পর্কের জাল, এই কথাটি বলেছেন, উত্তর লিখবে অপশান এ লিখবে ম্যাকাইভার। নেক্সট দেখো আমাদের তিন নম্বরের প্রশ্ন কি বলেছে, সমাজ সৃষ্টি হয়েছে, উত্তর হচ্ছে অপশান বি লিখবে মানুষের দ্বারা। চার নম্বরের প্রশ্ন কি বলেছে, দলবদ্ধভাবে বসবাস করার প্রবণতা হলো, উত্তর লিখবে অপশান এ লিখবে জুথবদ্ধতা। পাঁচ নম্বরের প্রশ্ন, মানুষ হলো সামাজিক জীব, এই কথাটি বলেছেন, অপশান এ লিখবে অ্যারিস্টটল। ছয়ের প্রশ্ন, সোসাইটি শব্দটি উৎপত্তি হয়েছে যে শব্দ ভাণ্ডার থেকে তা হলো, উত্তর হচ্ছে অপশান ডি লিখবে লাতিন শব্দ ভাণ্ডার থেকে। চলো আমরা সাত নম্বরের প্রশ্ন দেখে নিই, সমাজ হলো একটি সুসংবদ্ধ সমন্বয়কারী প্রতিষ্ঠান যা সম্প্রদায়ের সাথে যুক্ত, এই কথাটি বলেছেন, উত্তর হচ্ছে অপশান এ লিখবে হ্যাঁ জি ডি এম কোলে। আটের প্রশ্ন, society is a web of relationship, এই বক্তব্যটি যিনি প্রথম উপস্থাপন করেন তার নাম, অপশান ডি লিখবে ম্যাকাইভার। নয়ের প্রশ্ন, সমাজ হলো এমন একটি ঐক্যমূলক ব্যবস্থা বা সংঘ যেখানে প্রতিটি ব্যক্তি বিধিবদ্ধ সম্পর্কের বন্ধনে পরস্পরের সাথে ঐক্যবদ্ধ হতে বাধ্য, এই কথাটি বলেছে। অপশান বি লিখবে প্রফেসর গিডিংস। দশের যে প্রশ্নটি রয়েছে, দশের প্রশ্ন হচ্ছে সমাজ হলো একটি প্রক্রিয়া, উৎপাদনমুখী নয়, এই উক্তিটির প্রবক্তা হলেন অপশান এ লিখবে, হ্যাঁ, এল ভ্যান ওয়েস। চলো এবারে এগারোর প্রশ্ন কি বলেছে দেখো, লোকায়ত ধারণাকে আপত্তি জানানোর ক্ষেত্রে শিক্ষাগত সমাজবিজ্ঞান কোন দৃষ্টিভঙ্গি গ্রহণ করে? উত্তর হচ্ছে অপশান ডি লিখবে সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি। বারো নম্বরের প্রশ্ন, শিক্ষাগত সমাজবিজ্ঞানের মধ্যে অসমতার কোন দিকটি পরীক্ষা করা হয়? উত্তর হচ্ছে অপশান ডি লিখবে শিক্ষায়তনিক সাফল্যের তারতম্য। নেক্সট আমাদের তেরো নম্বরের প্রশ্ন, কিভাবে সমাজবিজ্ঞান শিক্ষায় নৈতিক অনুশীলনের পক্ষে অভিমত ব্যক্ত করে? উত্তর লিখবে অপশান সি এরটা, মানবাধিকার ও সমতা সমুন্নতা রাখার মাধ্যমে। নেক্সট প্রশ্ন আমাদের চোদ্দ নম্বরের প্রশ্ন, সমাজবিজ্ঞান কিভাবে শিক্ষা ব্যবস্থার ঐতিহাসিক প্রেক্ষাপট পরীক্ষা করে? অপশান বি লিখবে, কি লিখবে? সময়ের সাথে সাথে শিক্ষার বিবর্তন অধ্যয়ন করে। নেক্সট চলে আসে আমাদের পনেরো নম্বরের প্রশ্ন, কি বলেছে? সামাজিক সংগঠন বলতে বোঝায়। উত্তর লিখবে অপশান বি এরটা, সামাজিক সম্পর্ক এবং মিথস্ক্রিয়াগুলির কাঠামোগত নিদর্শন। নেক্সট প্রশ্ন ষোলো, সামাজিক সংগঠনের ভূমিকা কি? উত্তর লিখবে অপশান সি, একটি অবস্থানের সাথে যুক্ত প্রত্যাশিত আচরণ এবং দায়িত্ব। সতেরো নম্বরের প্রশ্ন, নিচের কোনটি সামাজিক সংগঠনের বৈশিষ্ট্য? উত্তর লিখবে অপশান সি এরটা, শ্রেণীবিন্যাস এবং কর্তৃত্ব। আঠেরো নম্বরের প্রশ্ন, সামাজিক সংগঠনে শ্রম বিভাজন বলতে কি বোঝায়? উত্তর লিখবে অপশান ডি একটা, ভূমিকা, দক্ষতা এবং ক্ষমতার উপর ভিত্তি করে কাজের বন্টন। উনিশ নম্বরের প্রশ্ন, সামাজিক সংগঠন হলো? উত্তর হচ্ছে অপশান বি, গতিশীল এবং অভিযোজিত।
নেক্সট চলে আসো কুড়ি নম্বরের প্রশ্ন, সামাজিক সংগঠনের গতিশীল প্রকৃতিতে কি অবদান রাখে? উত্তর লিখবে অপশান সি এরটা, সময়ের সাথে বিবর্তন। একুশের প্রশ্ন, সামাজিক কাঠামোর ধারণাটি কি অন্তর্ভুক্ত করে? উত্তর লিখবে অপশান বি এরটা, সামাজিক সম্পর্ক, প্রতিষ্ঠান এবং সিস্টেমের সংগঠিত নিদর্শন। নেক্সট প্রশ্ন হচ্ছে আমাদের বাইশের প্রশ্ন, নিচের কোনটি সামাজিক কাঠামোর অন্তর্ভুক্ত? উত্তর লিখবে অপশান সি এরটা, পরিবার, শিক্ষা, অর্থনীতি এবং রাজনীতি। তেইশের প্রশ্ন, সামাজিক কাঠামোর মধ্যে নিচের কোনটি বা কোনগুলি প্রতিষ্ঠানের উদাহরণ? উত্তর লিখবে অপশান ডি লিখবে, হ্যাঁ, সবগুলোই। চব্বিশের প্রশ্ন, সামাজিক কাঠামোতে ভূমিকা বলতে কি বোঝানো হয়? উত্তর লিখবে অপশান বি এরটা, একটি নির্দিষ্ট অবস্থানের সাথে যুক্ত প্রত্যাশিত আচরণ। পঁচিশের প্রশ্ন, সামাজিক কাঠামোতে নিয়ম ও মূল্যবোধ নিচের কোনটি নিয়ন্ত্রণ করে? উত্তর হচ্ছে অপশান সি, সমাজের মধ্যে আচরণ এবং মিথস্ক্রিয়া। ছাব্বিশের প্রশ্ন, সামাজিক কাঠামোর মধ্যে সামাজিক নেটওয়ার্ক এবং গোষ্ঠীগুলি সহজতর করে। উত্তর হচ্ছে অপশান বি এরটা, সামাজিক মিথস্ক্রিয়া এবং যৌথ কর্ম। টোয়েন্টি সেভেন, রীতিনীতি সামাজিক সংগঠনে আর কি ভূমিকা পালন করে? উত্তর হচ্ছে অপশান বি এরটা, আনুষ্ঠানিক নিয়ম প্রতিষ্ঠা করা। আঠাশের প্রশ্ন, রীতিনীতি কিভাবে সামাজিক সংহতিতে অবদান রাখে? উত্তর হচ্ছে অপশান বি এরটা, দেখো একাত্মতা এবং সংহতির অনুভূতি জাগিয়ে তোলার মাধ্যমে। নেক্সট দেখো উনত্রিশের প্রশ্ন, মোর্স বা রীতিনীতি সামাজিক নিয়ন্ত্রণের প্রক্রিয়া হিসেবে যে কাজ করার কথা বলে তা হলো? উত্তর লিখবে অপশান বি এরটা, স্বতন্ত্র আচরণ নিয়ন্ত্রণ করা। তিরিশের প্রশ্ন, রীতিনীতি সমাজের কোন দিকগুলো গঠনে অবদান রাখে? উত্তর লিখবে অপশান বি এরটা, সাংস্কৃতিক পরিচয়। একত্রিশের প্রশ্ন, রীতিনীতি সমাজের মধ্যে আইনি এবং প্রাতিষ্ঠানিক কাঠামোকে কিভাবে প্রভাবিত করে? উত্তর লিখবে অপশান সি এরটা, আইন ও প্রবিধান তৈরির কথা জানিয়ে। বত্রিশের প্রশ্ন, রীতিনীতি বা মোর্সের কোন কাজের সাথে স্বতন্ত্র আচরণ জড়িত?
উত্তর হচ্ছে অপশান সি লিখবে সামাজিক নিয়ন্ত্রণ। তেত্রিশের প্রশ্ন, সামাজিকীকরণ এবং সংস্কৃতিতে সামাজিক গোষ্ঠীগুলির প্রাথমিক কাজ কি? উত্তর হচ্ছে অপশান বি, সামাজিক রীতিনীতির সাথে সামঞ্জস্য বজায় রাখা। চব্বিশের সরি চৌত্রিশের প্রশ্ন, সামাজিক গোষ্ঠীগুলি কিভাবে সামাজিক শ্রেণীবিন্যাস গঠনে অবদান রাখে? উত্তর হচ্ছে অপশান সি একটা, নেতৃত্বের ভূমিকার উত্থানকে নিরুৎসাহিত করে। পঁয়ত্রিশের প্রশ্ন দেখে নাও, বলা হচ্ছে কি গোষ্ঠীগুলির আন্তঃসংযুক্ত নেটওয়ার্ক সমাজের মধ্যে কি সুবিধা দেয়? উত্তর হচ্ছে অপশান সি, গ্রুপের মধ্যে অনমনীয় সীমানা স্থাপন। তো নেক্সট আমাদের ছত্রিশ নম্বর প্রশ্ন, সামাজিক গোষ্ঠীগুলি কিভাবে বৃহত্তর সামাজিক ব্যবস্থায় একীভূত হয়? উত্তর হচ্ছে অপশান বি লিখবে আনুষ্ঠানিক প্রতিষ্ঠান এবং সাংস্কৃতিক ব্যবস্থার সাথে যোগাযোগের মাধ্যমে। থার্টি সেভেন, পরিচয় গঠনে সামাজিক গোষ্ঠীর সদস্যদের তাৎপর্য কি? উত্তর লিখবে অপশান বি এরটা, ব্যক্তিদেরকে নিজের এবং সংযুক্তির অনুভূতি প্রদান করে। আটত্রিশ নম্বরের প্রশ্ন দেখে নাও, কিভাবে সামাজিক গতিশীলতা সমাজের মধ্যে ভূমিকা বরাদ্দকে প্রভাবিত করে? উত্তর হচ্ছে অপশান সি, বিভিন্ন ভূমিকা এবং অবস্থার মধ্যে রূপান্তর সহজতর করে। দেখো থার্টি নাইনের প্রশ্ন, সামাজিক মিথস্ক্রিয়া এবং একীকরণের ধরনগুলিতে সামাজিক গতিশীলতার কি প্রভাব রয়েছে? উত্তর হচ্ছে অপশান বি একটা, এটি সামাজিক সংহতি এবং সংহতি বাড়ায়। হচ্ছে নেক্সট আমাদের চল্লিশ নম্বরের প্রশ্ন দেখে নাও, কিভাবে সামাজিক গতিশীলতা আন্তঃব্যক্তিক সম্পর্ক এবং নেটওয়ার্কগুলিকে প্রভাবিত করে? উত্তর লিখবে অপশান বি একটা, এটি বিভিন্ন নেটওয়ার্ক এবং সুযোগগুলিতে অ্যাক্সেসের সুবিধা দেয়। আমাদের নেক্সট প্রশ্ন হচ্ছে ফর্টি ওয়ান, কিভাবে সাংস্কৃতিক মূল্যবোধ শিক্ষানীতিকে প্রভাবিত করে? উত্তর লিখবে অপশান বি একটা, নীতি প্রণয়ন প্রক্রিয়া এবং সিদ্ধান্ত গঠনের মাধ্যমে। ফর্টি টু, সাংস্কৃতিক ধারাবাহিকতা এবং পরিবর্তনে শিক্ষা কি ভূমিকা পালন করে? উত্তর লিখবে অপশান বি এরটা, এটি সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ এবং সাংস্কৃতিক পরিবর্তন উভয় ক্ষেত্রেই অবদান রাখে। ফর্টি থ্রি, শিক্ষা কিভাবে সাংস্কৃতিক পরিচয় নিশ্চিত করে? উত্তর হচ্ছে অপশান বি এরটা, সাংস্কৃতিক বৈচিত্র্য উদযাপন করে এবং শিক্ষার্থীদের সাংস্কৃতিক পটভূমিকাকে যাচাই করে। নেক্সট হচ্ছে ফর্টি ফোর, আদিবাসী শিক্ষার তাৎপর্য কি?
ফর্টি ফোরের উত্তর লিখবে অপশান বি এরটা, এটি দেশীয় ভাষা, ঐতিহ্য এবং জ্ঞান ব্যবস্থার সংরক্ষণ ও পুনরুজ্জীবনকে উৎসাহিত করে। নেক্সট আমাদের পঁয়তাল্লিশ নম্বরের প্রশ্ন, সাংস্কৃতিক প্রতিক্রিয়াশীলতা প্রচারে শিক্ষাগত নেতাদের ভূমিকা কি? উত্তর লিখবে অপশান বি এরটা, অন্তর্ভুক্তিমূলক নীতি এবং অনুশীলনগুলিকে উৎসাহিত করা এবং শিক্ষাগত অ্যাক্সেস এবং সাফল্যের পদ্ধতিগত বাধাগুলি মোকাবিলা করা। নেক্সট দেখো ফর্টি সিক্স, কিভাবে শিক্ষা বিশ্ব নাগরিকত্বে অবদান রাখে? উত্তর লিখবে অপশান বি এরটা, সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রতি আন্তঃসাংস্কৃতিক দক্ষতা এবং সম্মান বৃদ্ধি করে। চলো ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো আমরা দেখে নিই। একের প্রশ্নটা কি বলেছে দেখে নাও, যে সমাজ হলো একটি সুসংবদ্ধ সমন্বয়কারী ড্যাশ যা সম্প্রদায়ের সাথে যুক্ত। উত্তর হচ্ছে অপশান বি এরটা লিখবে প্রতিষ্ঠান। দু নম্বরের প্রশ্ন, সামাজিকীকরণ হলো এমন একটি ড্যাশ যার দ্বারা কোনো ব্যক্তি গোষ্ঠীর প্রচলিত রীতিনীতিগুলির সাথে অনুকূল সম্পর্ক স্থাপন করতে সম্ভবপর হয়। উত্তর হচ্ছে অপশান ডি এরটা লিখবে প্রক্রিয়া। তিন নম্বরের প্রশ্ন, জন্ম মৃত্যুর হার, গড় আয়ু ইত্যাদি ইত্যাদি হলো সামাজিক পরিবর্তনের ড্যাশ উপাদান। উত্তর লিখবে অপশান সি এরটা জৈবিক উপাদান। চার নম্বরের প্রশ্ন, আদর্শ, চিন্তাধারা প্রভৃতি হলো সামাজিক পরিবর্তনের ড্যাশ উপাদান। উত্তর হচ্ছে অপশান বি মনস্তাত্ত্বিক। নেক্সট হচ্ছে পাঁচ নম্বরের প্রশ্ন, চাহিদা, উৎপাদন, যোগান ইত্যাদি হলো সামাজিক পরিবর্তনের ড্যাশ উপাদান। উত্তর হচ্ছে অপশান সি এটা লিখবে অর্থনৈতিক। ছ নম্বর প্রশ্ন, ধর্মবিশ্বাস, মূল্যবোধ ইত্যাদি হলো সামাজিক পরিবর্তনের ড্যাশ উপাদান। উত্তর লিখবে অপশান সি এরটা সাংস্কৃতিক উপাদান। সাত, আবিষ্কার, উদ্ভাবন ইত্যাদি হলো সামাজিক পরিবর্তনের ড্যাশ উপাদান। উত্তর লিখবে ডি এরটা প্রযুক্তিগত। আট, প্রতিযোগিতার বিপরীত অবস্থাকে ড্যাশ বলে গণ্য করা হয়। উত্তর লিখবে অপশান সি এরটা সহযোগিতা। নেক্সট হচ্ছে আমাদের ন নম্বরের প্রশ্ন, সংহতি ও ঐক্যের বিরোধ হলো। উত্তর লিখবে অপশান বি দ্বন্দ্ব। দশ নম্বরের প্রশ্ন, সমাজের ব্যক্তিবর্গের মানসিকতার পরিবর্তন এবং পরিমার্জন করে। উত্তর হচ্ছে সি এরটা লিখবে, হ্যাঁ শিক্ষা। নেক্সট এগারো নম্বরের প্রশ্ন, সামাজিক সংগঠন ড্যাশ উভয় রূপ নিতে পারে। উত্তর লিখবে অপশান এ সাংস্কৃতিক ও সামাজিক। ঠিক আছে, তাহলে এমসিকিউ সরি শূন্যস্থান পূরণটা কমপ্লিট হলো। চলো তো ট্রু অ্যান্ড ফলস। দেখো ট্রু অ্যান্ড ফলসের আমি জাস্ট উত্তরগুলো তোমাদের বলবো, কারণ এগুলো পড়ে উত্তর বলতে গেলে ভিডিওটা আরো কিন্তু বড় হয়ে যাবে। তো দেখো একের দাগের যে প্রশ্নটি রয়েছে এর উত্তর তোমরা অপশান বি করবে। ঠিক আছে, দু নম্বরের প্রশ্ন তোমরা উত্তর করবে ডি এরটা।
তিন নম্বরের প্রশ্ন এর উত্তর করবে অপশান সি এরটা। চারের দাগের প্রশ্নের উত্তর হচ্ছে অপশান এ করবে। হ্যাঁ, এবার চলে আসো আমাদের ম্যাচিংটা একবার দেখে নাও। স্তম্ভ এ এবং স্তম্ভ বি এর একে সঠিক অ্যান্সার লিখবে অপশান বি এরটা। দু নম্বরের প্রশ্ন এর সঠিক অ্যান্সার অপশান এ করবে। তিনের প্রশ্নের সঠিক অ্যান্সার অপশান ডি করবে। আর চারের দাগের যে প্রশ্ন রয়েছে তার সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি এরটা করবে। ঠিক আছে, আচ্ছা এখানে রিজনিং টাইপের যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তর আমি বলে দিচ্ছি। দেখো একের যে প্রশ্নটি আছে এটা অপশান এ করবে উত্তর। দুইয়ের দাগের যে প্রশ্ন এর উত্তর হচ্ছে অপশান ডি এরটা করবে। তিনের দাগের যে প্রশ্ন এর উত্তর হচ্ছে অপশান এ। চারের দাগের প্রশ্নের উত্তর হচ্ছে অপশান সি এবং পাঁচের দাগের উত্তর হচ্ছে অপশান বি করবে। ঠিক আছে, তাহলে দেখো আজকের ভিডিওটি পুরো একটি অধ্যায় আমি পুরো কমপ্লিট করলাম এবং আজকের এডুকেশন বইয়ের ছায়া প্রকাশের এডুকেশন বইটার টেক্সট বুকের সমস্ত অধ্যায়ের প্রশ্ন উত্তর কিন্তু আমি কমপ্লিট করে দিলাম। তোমরা যদি আর অন্য কোনো প্রকাশনীর বই পড়ে থাকো কমেন্ট করে জানাও, তাহলে সেই বইয়ের প্রশ্ন উত্তরগুলো কিন্তু আমি এইভাবে কিন্তু সলভ করে দেবো। ঠিক আছে, এই প্রশ্নের উত্তরগুলো খুঁজতে কতটা সময় লাগে আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারছো। তাই যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলোকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অবশ্যই অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। আর যারা somnathdar Coaching centre থেকে আর্টস গ্রুপের প্রতিটি সাবজেক্টের নোটস নিতে চাইছো মাত্র পঞ্চাশ টাকার বিনিময় নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নোটগুলো সংগ্রহ করতে পারো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।